আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 8 সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি তালগাছি গরুর হাটে। আর এই তালগাছি গরুর হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার সাথেই তালগাছি হাট। অনেকেই হাটে আসতে চান, আপনারা সিরাজগঞ্জ রোড হয়ে এই হাটে কিন্তু সরাসরি চলে আসতে পারেন সপ্তাহে একদিন প্রতি রবিবার। তো আমরা এই হাট থেকে আজকে বুলবুল মেম্বার কাকার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা গাভী কিনবেন হাট বা খামার থেকে সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো আসেন আমরা বুলবুল কাকার সঙ্গে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওই মির্জা।
কেমন আছেন কাকা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের পরিচয়টা দিবেন।
আমি বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, পাবনার জেলা, সাতিয়া থানা।
বুলবুল মেম্বার, আচ্ছা, পাবনার সাথিয়াতে বাসা,
জি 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 জি, কাশীনাথপুরে বাসা।
কাশীনাথপুর।
জি জি, তালগাছি, সিরাজগঞ্জ জেলা।
আর হাট করতেছেন তো এটা তালগাছি হাট, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা।
জি জি
হাট কি প্রতি সপ্তাহে রবিবার কাকা? প্রতি রবিবার।
জি জি।
আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা একটু কম, তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছে এই আলহামদুলিল্লাহ
আচ্ছা, প্রতি সপ্তাহে হয়তো টুকটাক বেচা কেনা চলছেই।
চলছে। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে আসলে উপকারটা কি যদি একটু বলতেন নতুন দর্শকদের।
ধরেন বাচ্চালা এই গাভিতে বাচ্চা থাকলে এই গাভিতে 200 কম কিনতে পারবে না, তাহলে এই গাভিতে কিনতে চাই 110 20
আচ্ছা, এখন বাচ্চা ছাড়া, আর বাচ্চা থাকলে তখন দুইয়ের উপরে দাম।
সারা। হ্যাঁ, 2 রুপের কম নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা
এই হলে মানুষের উপকার স্বার্থ এই মুহূর্তে দেওয়া।
আচ্ছা, এটা কি জাতের? এ পাশে আরেকটা গরু আছে। আচ্ছা, এটা কালো রঙের বড় সাইজের গরু, এটা কি জাতের কাকা?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু না?
জি জি, মসি অস্ট্রেলিয়া দুটো আছে,
অনেক অনেক বড় বডির মোষে অস্ট্রেলিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে গরুটার?
ওই যে চার দাঁত।
4 দাঁত।
জি
আচ্ছা, দাঁতের 4টা, মোষে অস্ট্রেলিয়ান গাভী, অনেকটা বড় বডি।
হ্যাঁ হ্যাঁ, এ তো প্রথম।
কয়টা বাচ্চা দিচ্ছে এটা? প্রথম।
জি জি
আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে, এখন বাচ্চা নাই তো না?
জি না না না, গরু বিয়ে অল্পই কয়েকদিন।
গাবও নাই। আচ্ছা, বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে 18 লিটার।
18 লিটার।
জি,
আচ্ছা, দহন করে দেখাই দিতে পারবেন দর্শকদের?
আমার বাসায় খাইয়ে খায়া করিয়ে দোয়া বাঁধা নিয়ে যাবে।
আচ্ছা, A to Z দেখে শুনে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, দামে কেমন হবে এই গরুটার?
এ গরুটার দাম চাই 155,000।
155, মানে 1,00,000 আরো 55,000 টাকা।
জি জি।
কথা বলার সুযোগ রাখছেন?
হালকা পাতলা।
আচ্ছা, হালকা পাতলা দর্শকরা আলোচনা করে দরদাম করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, 2 নাম্বার সিরিয়ালে লালচে রঙের যে গরুটা দেখলাম, এইটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি।
জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
আমার এটার দাঁত বয়স 7-8 দাঁত।
8টা হয়ে গেছে না? 8 দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা একটাই। না, এই আট দাঁতেরটা তিনটে বাচ্চা।
8 দাঁত, 8 দাঁত, 3টা বাচ্চা।
আমি অত ওইদের কথা বলি।
আচ্ছা, না আমরা এই লালটা দেখতেছি, কালোটা তো দেখলামই। আচ্ছা, এটা হলো 8 দাঁত, 3টা বাচ্চা দিছে।
জি জি।
এখন বাচ্চা নাই, গাবও নাই।
না না, গরু বিয়ের বয়স 12 থেকে 14 দিন।
বা আচ্ছা, বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
13 সের।
13 সের।
জি।
আচ্ছা, এই অবস্থায় গরুটার দাম কত চাচ্ছেন?
গরুটার দাম চাওয়া হইলে 115।
1,15,000। আচ্ছা, 1,15,000। আপনি কিন্তু শুরুতে 1,10,000-এর কথা বলছিলেন কাকা। 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ 10।
আচ্ছা, 10 লেন। জি জি
আচ্ছা, তারপরে সম্মানী করবেন তো নাকি?
জি জি
দর্শক যারা হাটে আসবে এসে দেখে শুনে নিতে পারবে, বাড়িতে এসেও দহন করে নিতে পারবে।
জি জি।
3 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের?
জার্সি।
জার্সি।
জি জি জি।
এটা হলো কালো জার্সি না? দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
হুম।
বাচ্চা কয়টা দিছে?
এটা বাচ্চা দিচ্ছে একটা, একবারে ক্লিয়ার।
বাচ্চার সব ক্লিয়ার, ভালো আছে তো? আচ্ছা, মোটামুটি দুধে কেমন আসবে?
এটা দুধ পাবে 12 সের।
12 সের।
জি।
আচ্ছা, 12 সের দুধ যদি আসে দর্শকরা দেখে শুনে দহন করে নিতে পারবে।
পারবে পারবে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
এটার দাম চাওয়া 1,15,000।
1,15,000।
জি।
কথা বলার সুযোগ আছে?
হালকা।
বাচ্চাটাই ক্লিয়ার তো নাকি?
জি জি।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। সাদা কালো রঙের 4 নাম্বার, এই গরুটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
6 দাঁত।
6 দাঁত। হলস্টাইন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দিচ্ছে 3টে।
3টা।
জি।
সুস্থ সবল আছে?
একবারে সুস্থ সবল।
3টা বাচ্চা দিছে। বাটে দুধ আছে কি পরিমাণ?
12 সের।
12 সের।
জি।
শিওর কাকা?
শিওর দোয়া দেওয়া যাবে।
আচ্ছা, আপনার কিন্তু একটা ভালো নাম ডাক আছে কাকা।
হুম হুম।
দর্শকরা যাতে এসে দহন করে নিতে পারে, কথা কাজে যাতে মিল থাকে নাকি?
জি জি জি, অবশ্যই।
দাম কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া 120।
120, মানে 1,20,000।
জি। 20,000।
কথা বলার সুযোগ রাখছেন?
হালকা।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি।
জি।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
আচ্ছা, জার্সি গরু 6 দাঁত বয়স, ক্রস আছে মনে হয় নাকি কাকা এগুলো?
খরচ থাকতে পারে
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
দুটিয়া।
2টা।
জি।
আচ্ছা, 2টা বাচ্চা দিছে, এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
না না না,
দুধ আছে তাহলে কয় লিটার?
দুধ আছে 12টা।
12 লিটার।
দোয়া নিবি।
দহন করে নিবে।
জি জি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
ওটার দামটা 120।
120, মানে 1,20,000।
জি জি জি।
আচ্ছা, আলোচনার সুযোগ রাখছেন?
রাখছি।
সেম কালার, একই রকম মনে হচ্ছে।
হ্যাঁ, এটাও এটা
এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
এটা 6 দাঁত। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
এটা দুটি বাচ্চা দিচ্ছে।
দুইটা বাচ্চা দিছে।
জি
6 দাঁত, দুইটা বাচ্চা দিছে, প্রায় একই রকম আগেরটার। এটা জাত ওইটাই জার্সি ক্রস না?
হ্যাঁ, জার্সি করা।
আচ্ছা, দুধ আছে বাটে
এটা দুধ আছে 14 লিটার।
14 লিটার।
জি, শিওর মানে দোয়া নেবে।
শিওর কাকা? দহন করে নিবে।
জি জি, এটার দাম চাওয়া 120।
দাম কত যাচ্ছেন গরুটার? 120, মানে 1,20,000।
হুম, জি,
পরের যে গাবিটা দেখতেছি কাকা, এই গরুটা কি জাতের?
এটা বিলাক জার্সি।
Black jersey.
জি, এটা 4 দাঁত।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি, একটা।
বাচ্চা কয়টা দিচ্ছে? 4 দাঁত, একটা বাচ্চা দিয়েছে। সুস্থ সবল আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাটে দুধ আছে কয় কেজি?
দুধ আছে এটা 12 সের।
12 সের।
জি জি, এটার দাম চাওয়া 1 লাখ।
দাম কত যাচ্ছেন গরুটা? শরীর কিন্তু অনেক কম এটার।
হ্যাঁ, এটা কম জাত গরু।
কত? 1 লাখ কত?
120।
120। মানে গরু বড় কিন্তু শরীর ভাঙা।
দুধ ঝরে তো, গাদি দুধ ঝরে, দুধ একটু কমে।
আচ্ছা, 1,20,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি জি, রাখছি।
এটা কি জাতের কাকা?
এটাও জার্সি, এটা বিলাক জার্সি।
জার্সি, Black jersey. দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, একটা।
বাচ্চা কয়টা দিছে? একটা।
হুম,
আচ্ছা, দাঁতের 4টা, একটা বাচ্চা দিছে। গাভী বাচ্চা সুস্থ, বাচ্চা তো নাই না?
না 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 না, এটা অল্প দিন বিয়ে নেই।
বাচ্চা নাই, গাবও নাই। আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
এটার দাম চাওয়া 1,15,000।
1,15,000। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা পাতলা কিছু পাওয়া যাবে।
আচ্ছা, এই পাশে সাদা কালো একটা গরু দেখতেছি, দাঁত বয়স কেমন হয়েছে?
হলস্টান ফিজিয়ান। দাঁত এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
একটা।
একটা।
জি,
দাঁতে দুইটা, একটা বাচ্চা দিছে। বাটে দুধ আছে?
অবশ্যই 14 লিটার।
কি পরিমাণ দুধ পাওয়া যাবে? 14 লিটার।
জি,
আচ্ছা, মোটামুটি 14 লিটার দুধ আসলে দাম কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া 125।
125, মানে 1,25,000।
জি জি,
কাকা, এ পাশে ছোট গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা বিলাক জার্সি।
Black jersey.
জি, দাঁত এটা 2 দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত, ব্ল্যাক জার্সি।
জি হ্যাঁ, একটা।
কয়টা বাচ্চা দিছে? একটা। আচ্ছা, দুধ আছে বাটে?
দুধ আছে 10টা, দোয়া নেওয়া যাবে।
10 কেজি। দহন করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, ওটার দাম চা 95।
দাম কত চাচ্ছেন? 95,000 মাত্র।
জি জি,
আচ্ছা, 95,000 টাকা দাম, তারপরে আলোচনার সুযোগ আছে।
আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা ছোট গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টান ফিজিয়ান, একবারে সুস্থ সবল।
সুস্থ সবল আছে? সুস্থ সবল। কয় দাঁত?
ওটা 2 দাঁত।
2 দাঁত। এই যে পিছনে একটু কাটা আছে।
ওই গাড়ি ঘোড়ায় লাগে, ক্লিয়ার।
আচ্ছা, বাটটাট ক্লিয়ার। দুধ কয় কেজি থাকবে?
7 কেজি।
7 কেজি।
হ্যাঁ, 8 কেজি 9 কেজি।
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
ওটার দাম চাওয়া 80,000।
80,000।
হুম,
আচ্ছা, 80,000 টাকা দাম। এ পাশে আরেকটা ছোট গরু দেখতেছি, 2 দাঁত।
এটা 2 দাঁত। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া।
কি জাতের গরু এটা? অস্ট্রেলিয়া। আচ্ছা, 2 দাঁত বয়স। দাঁত কি দুইটাই আছে?
হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁত। বাচ্চা কয়টা দিছে? একটা।
একটাই আছে।
বাটে দুধ আছে? কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
দুধ পাওয়া যাবে এটা 8 সের।
8 সের।
হ্যাঁ,
আচ্ছা, দুধ 8 সের আসলে 2 দাঁতের গরু। দাম কত চাচ্ছেন গরুটার?
95।
95,000 একদম,
একদম না, কম আছে।
কম বেশ করবেন না?
হ্যাঁ, একটু কম বেশি হবে
95,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
আছে।
আর আগেরটা কত চাইলেন? 80,000।
৮০,০০০।
আচ্ছা, 80,000 টাকা। আর এটা হলো 95, 90, 95, 80, 85, এই দামের মধ্যে এগুলো হয়তো কম বেশ করে নিতে পারবেন।
সাইডে তো কত দূর?
দর্শক, আমরা বুলবুল মেম্বার কাকার ডোগায় অবস্থান করতেছি। আর বুলবুল মেম্বার কাকার এই ডোগাটির অবস্থান তালগাছি গরুরহাট, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার সাথেই সিরাজগঞ্জ রোড হয়ে আপনারা সিএনজি যোগে এই তালগাছি গরুহাটে চলে আসতে পারবেন।
না না, ওই কত দূর?
এসে দেখে শুনে যাচাই বাছাই করে যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু দরদাম করে সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গাভী কিনবেন সরাসরি এসে দেখে শুনে কিনবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।